যাই হোক, আমার নাম তাহসান, ছদ্মনাম। ভালো নামটা প্রাইভেসির কারণে আমি বলতে পারছি না। এবার আমি এইচএসসি শেষ করে ইউনিভার্সিটিতে আমি অ্যাডমিশন নিয়েছি। অনেক ব্যস্ততার মাঝে স্টুডিওতে আসা সম্ভব না, সেই কারণে আমি এবং আমার এক রুমমেটের সাথে ঘটে যাওয়া কিছু অদ্ভুত ঘটনা আপনার মাধ্যমে ভূত এফএমের শ্রোতাদের সাথে শেয়ার করছি। ঘটনাগুলো এই বছরের জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে ঘটেছিল। কথা না বাড়িয়ে আমরা ঘটনায় চলে যাই। শুরুতে একটা ব্যাপার ক্লিয়ার করি। আমি কক্সবাজার কলেজ কলেজ থেকে এইচএসসি পরীক্ষা শেষে ভর্তি কোচিং করার জন্য ঢাকায় আসি। ঘটনাটি ওইখানেই ঘটে। আমি ঢাকায় একাই এসেছিলাম, যদিও আমার কলেজের সহপাঠীরা তারা গ্রুপ করে এসেছিল এবং অ্যাকোমোডেশনের প্রবলেম সলভ হতেই প্রায় সপ্তাহখানেক সময় লাগে। ততদিন আমি আমার চাচুর সাথেই হোটেলেই ছিলাম। তারপর আরামবাগের নিউ নটরডেম যে নটরডেম কলেজ হোস্টেল, সেখানে আমি সিট পেয়েছিলাম এবং আমি ফার্মগেট শাখায় ক্লাস করতাম। যাই হোক এবং যাই হোক আমি যে রুমে সিট পেয়েছিলাম ওই রুমটাও তেমন সুবিধা হবে সেরকমটা মনে হয়নি। যেহেতু থাকার সমস্যা, তাই বাধ্য হয়ে আমি ওখানে উঠে গিয়েছিলাম। আমার সাথে আরো ছয়জন ছিল, ওরা সবাই ঢাকার বিভিন্ন জেলা থেকে এসেছিল। দুটো রুম পাশাপাশি, মাঝে একটা কানেক্টিং ডোর ছিল। ওয়াশরুমের দেয়াল ঘেঁষে আমার সিট ছিল। আমার রুমে আরো তিনজন, পাশের রুমে চারজন থাকতাম। রুমমেটদের সাথে কোচিং করার কোচিং এ মিল ছিল না, ওরা ইঞ্জিনিয়ারিং কোচিং করতো, তাই আমাকে সপ্তাহে তিন দিন চার ঘন্টার জন্য রুমে একাই থাকতে হতো। এইরকম আমি একদিন ফার্মগেট থেকে ক্লাস শেষে রুমে এসেছি। অনেক টায়ার্ড ছিলাম, তাই ফ্রেশ হয়ে আমার সিটে শুয়ে পড়লাম। একটা লেকচার শিট পড়ছিলাম শুয়ে শুয়ে। রুমের লাইট অন করা ছিল। সময়টা মাগরিবের একটু আগে। আচমকা আমার মনে হলো আমার পায়ের দিকে কেউ যেন দাঁড়িয়ে আছে। লেকচার শিটটা সরিয়ে দেখতে পেলাম একটা কালো ছায়া চোখের পলকে উধাও হয়ে গেল। প্রথমে মনে করলাম ওটা মনের ভুল, রুমে একা আছি তাই এরকম মনে হচ্ছে। তারপর সেই ঘটনা প্রায় ঘটত। আমি কাউকে এ ব্যাপারে কিছু বলিনি। জুলাইয়ের মাঝামাঝি সময়ের এক রাতে আমি তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। ঘুমের মধ্যে আমি নাকি এক রুমমেটকে উদ্দেশ্য করে বলেছিলাম, এই নাইম, এই ম্যাথটা সলভ করতো। আমি নাকি তার দিকে ইশারাও করেছি। সকালবেলা সে সহ বাকি সবাই আমাকে বিষয়টা জানালো। আমি কিছুটা অবাক হলাম। একটা প্রশ্ন জাগলো মনে মনে। ভাবলাম এত রুমমেট থাকতে আমি নাইমকে ডাকতে যাব কেন? ওর সাথে তো আমার তেমন ঘনিষ্ঠতা নেই। যাই হোক, ওদের বলেছিলাম গত রাতে দোয়া দুরুদ পড়ে ঘুমানোর ঘুমানো শুরু করিনি, তাই এমনটা হয়েছে। রুমমেটের মধ্যে আমি সহ বাকি দুইজন নিয়মিত নামাজ পড়তাম, বাকিরা পড়তো না। অবাক করার বিষয় হলো এই ঘটনার পর থেকে আমি কালো অবয়বটি আর দেখিনি। অগস্টের প্রথম দিকে এক রাতে আমি ওয়াশরুমে যেতে গিয়ে দেখলাম দরজার ভেতর থেকে বন্ধ করা, এমনকি লাইট অফ করা। সময়টা ছিল রাত নয়টা তিরিশের দিকে। ভাবলাম কেউ হয়তো ভেতরে আছে, কিন্তু লাইট অন করতে ভুলে গেছে। আমি পুরো রুমটা একবার ঘুরে এসে নিশ্চিত হলাম রুমমেটদের কেউ ওয়াশরুমে নেই। খেয়াল করে দেখলাম ওয়াশরুমের কল থেকে একটু একটু করে পানি পড়ছে। ব্যাপারটা নিশ্চিত হবার জন্য আমার পাশের সিটের রুমমেটকে জিজ্ঞেস করলাম। সে বলল পানি পড়ার শব্দটা সেও শুনতে পাচ্ছে। কিছুক্ষণ পর শব্দটা বন্ধ হয়ে গেল। তখনই আমি ওয়াশরুমের দরজাটা খোলা পেলাম। বাকিদের ব্যাপারটা জানালাম, ব্যাপারটা ওদেরও অবাক করলো।
কিন্তু কেন জানি না নাইম আমার উপর রেগে গিয়েছিল। আমিও অবাক হয়েছিলাম, কারণ আমি তো বানিয়ে কিছু বলছি না, দেখলাম তাই বলছি। এরপর সবাই মিলে সিদ্ধান্ত নিলাম এই ব্যাপারটা যেন কেউ না জানে, জানলে আমাদের পাগল ভেবে বসবে। তাই কাউকে আর কিছু বলিনি। এভাবে দিন যেতে লাগলো। মাঝে মাঝে আমার পাশের রুমমেটও একই ঘটনার সম্মুখীন হতো। আমরা যে যার কাজে মগ্ন ছিলাম, কিন্তু একটা এই ঘটনাগুলো ভুলে যায়নি কেউ। তো অগাস্ট মাসের শেষের দিকে আমি পড়া শেষ করে ঘুমিয়ে পড়লাম। তখন রাত একটা বাজে। বাকিরা সবাই একটা তিরিশের দিকে ঘুমিয়ে পড়েছিল। রুমের সব লাইট বন্ধ করে দিয়েছিল। ওই রাতে আমার পাশের রুমমেট সাকিব এক ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়েছিল। সে পরদিন সকালে সবাইকে তা খুলে বলেছিল। রাত দুইটা তিরিশের দিকে তার আচমকা ঘুম ভেঙে গেল। সে দেখতে পেল একটা সাদা অবয়বের মতো লম্বা আকৃতি তার বাম পাশে দাঁড়িয়ে আছে। চেহারাটা রক্তাক্ত এবং দুহাতে দুটো কালো লাঠি। দুহাতে দুটো কালো লাঠি। আরো একবার বলছি, চেহারা রক্তাক্ত, দুই হাতে দুটো কালো লাঠি। সে এতই ভয় পেল যে তার মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছিল না। সে নাকি আমাকেও ডেকেছিল, কিন্তু তার গলার স্বরটা এতই এতই আস্তে ছিল আমি হয়তো শুনতে পাইনি। আমার রুমে থাকা অন্য রুমমেটরা তা শুনতে পেয়েছিল। সে উঠে সাকিবের লাইট অন করলো এবং তাকে পানি পান করালো। রুমের লাইটটা অন করেই রেখেছিল, কিন্তু সাকিবের ঘুম আসতে একটু সময় নিল। সে চারটার দিকে ঘুমিয়ে পড়েছিল। সকালে আমি সাকিবকে বেশ কয়েকবার জিজ্ঞাসা জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু প্রতিবারই একই উত্তর দিয়েছিল সে। তার চোখ দেখে বুঝলাম সে যা বলছে তা সত্যি। আমিও আমার দেখা কালো অবয়বের কথা সবাইকে তখন বলেছিলাম। রুমের সবাই ওই দিন নিশ্চিত হয়েছিলাম যে এই রুমে কিছু একটা গন্ডগোল আছে, নয়তো বারবার এমন অদ্ভুত ঘটনা ঘটার কথা নয়। সেই থেকেই প্রতি রাতে রুমের একটি লাইট অন করা থাকত। সাকিব এতটাই ভয় পেয়েছিল যে তার জ্বর এসে গিয়েছিল। সে বাধাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম। এরপর ঈদুল আজহার আগে রুমের সবাই ছুটির দিন দুই দিন আগে বাড়ি চলে গিয়েছিল, কিন্তু আমি যেতে পারিনি। আমার ইম্পর্টেন্ট ক্লাস ছিল এবং টিকিটটাও আগে থেকে কেনা ছিল। তা আমাকে রুমে একা থাকতে হয়েছিল দুদিন। একটু ভয় পেয়েছিলাম, কিন্তু মনে সাহস এনে একাই রুমে দুদিন ছিলাম। ভেবেছিলাম আমার সাথে হয়তো ভয়ঙ্কর কিছু ঘটবে, কিন্তু তেমনটা হলো না। ব্যাপারটা আমাকে অবাক করলো। আমি সত্যি জানি না এর কোনো উত্তর আছে কিনা। সবাইকে ধন্যবাদ। চলুন শুনে আসি আমরা ঘটনাটি।
আসসালামু আলাইকুম লিসেনার্স, সবাইকে ধন্যবাদ এবং সবাইকে হ্যালোইন নাইটের শুভেচ্ছা।
ওয়ালাইকুম সালাম।
রাসেল ভাইকে অনেক ধন্যবাদ আমাকে আজকে নিয়ে আসার জন্য। আজকে আমি যেই ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব সেটা একটি একটি ব্যতিক্রমধর্মী ঘটনা। কারণ আসলে আমরা এতদিন জেনে এসেছি যে সাধারণত জিন বা ভূত যেটাই বলি না কেন এটাই মানুষের ক্ষতি করে। কখনো মানুষও যে মানুষও কখনো মানে জিনদেরও ক্ষতি করে এবং মানুষও কখনো ভিলেনের চরিত্রে অভিনয় করতে পারে। আজকে আমরা সেই ঘটনাটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। ঘটনাটি উনিশশো চল্লিশ থেকে পঞ্চাশ সাল ঠিক এই সময়ের মধ্যে ঘটে যাওয়া।
জি
তো এই ঘটনাটি ঘটে বর্তমান ভারতের নদিয়া অঞ্চলে। যে আমি যার কাছ থেকে শুনেছি ওনার বাড়ি কুষ্টিয়াতে, উনি একসময় নদিয়া অঞ্চলে থাকতেন। তো ওনার কাছ থেকে ঘটনাটি শোনা, যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো উনি মানে যার শিষ্য ছিলেন যেই হুজুরের আর কি, তো উনি স্টুডেন্ট লাইফে ওই নদিয়ারই একটি মাদ্রাসায় পড়াশোনা করতেন। তো মাদ্রাসার যিনি হুজুর ছিলেন মানে ওস্তাদ ছিলেন, উনি আবার ওই ছাত্রকে মানে খুবই ভালোবাসতেন আর কি, খুবই ভালোবাসতেন। তো যখন পড়াশোনা শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরে তো ওই ওনার যিনি ওস্তাদ তখন বলেন যে আমার একটা মেয়ে আছে, তুমি যদি কিছু মনে না করো তুমি আমার মেয়েকে বিয়ে করতে পারো।
ওকে,
তখন উনি অত্যন্ত মানে ভদ্রতার দেখিয়ে বললেন যে ঠিক আছে, আমি আমার পরিবার থেকে অনুমতি নিয়ে নিই। তখন উনি ওনার পরিবার থেকে অনুমতি নিলেন। তার পরিবারও ধার্মিক পরিবার ছিলেন। তখন চিন্তা করলেন যেহেতু তারই ওস্তাদ তার মেয়ের সঙ্গে বিয়ের কথা বলছে, তাহলে আমরা এটা রাজি হয়ে যাই। তো তাকে বিয়ের বিবাহের অনুমতি দিলেন এবং তাদের যথারীতি বিবাহ হয়েও গেল। কিন্তু বিয়ের পর আহ ওনার যিনি শ্বশুর মানে তার যেই ব্যক্তি তার ওস্তাদ আর কি, তখন বললেন যে আমি আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, আমি এখন চলে যাব, এই মাদ্রাসার দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম, আমার সাথে তোমার আর হয়তোবা দেখা হবে না, কিন্তু আমার মেয়েকে কখনো কষ্ট দিও না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
তখন ওনার কথার অর্থ উনি বুঝতে পারেন নাই। তখন উনি বলেছিলেন যে আপনার মেয়েকে আমি কখনো কষ্ট দিব না। তখন প্রশ্ন করেছিলেন যে আপনি কোথায় যাচ্ছেন? তখন উনি বলেছিলেন যে আমি ধর্ম প্রচারের জন্য আমি চলে যাচ্ছি, আমার সাথে তোমাদের দেখা হবে না।
আচ্ছা।
তখন উনি স্বাভাবিকভাবেই ঘর সংসার শুরু করেন ওই স্ত্রীকে নিয়ে। প্রায় সাত আট মাস পর একদিন ওনার শ্বশুর বাড়িতে আর কি, মানে ওই মেয়ের শ্বশুর বাড়ি যেটা ওই ব্যক্তির আর কি নিজের বাড়ি, সাত আট মাস পর ওনার বাবা, উনিও মানে বেশ আল্লাহওয়ালা টাইপের একজন লোক ছিলেন আর কি, একদিন সকালবেলা হঠাৎ করে চিৎকার চেঁচামেচি শুরু করলেন, বললেন যে এই তোর স্ত্রীকে নিয়ে বাইরে বের হয়ে আয়। তখন উনি স্ত্রীকে নিয়ে বাইরে বের হয়ে আসলেন এবং এসে দেখলেন যে ওনার বাবার হাতে বড় আকৃতির একটা লাঠি এবং ওনার সামনেই ওনার স্ত্রীকে খুব নির্মম ভাবে পিটিয়ে আহত করে, খুব নির্দয়ভাবে পেটান, এবং উনি ঠেকানোর চেষ্টা করলো তাকেও খুব নির্মমভাবে পেটান তার বাবা।
আচ্ছা।
এবং পেটানোর সময় বলছিলেন যে তুই আমার ছেলের জীবনটা কেন নষ্ট করলি, তুই তো মানুষ নয়, তুই কেন এই কাজটা করলি, আমার ছেলেকে কেন বিয়ে করলি? এইভাবে নির্মমভাবে ওনাকে পিটিয়ে মানে আহত করে। তো ওই মেয়েকেও একটা ঘরে আটকিয়ে রাখে, ছেলেকেও নিজের ছেলেকেও একটা ঘরে আটকিয়ে রাখে। তখন ওই মেয়েকে বলে যে তুই তোর স্বামীর সামনে স্বীকার কর তুই কে। তখন সেই মেয়েটি স্বীকার করে আসলে সে মানুষ নয়, সে জিন সম্প্রদায়ের একজন, আমরা যাকে পরী বলি আর কি। তো সে ওই সম্প্রদায়েরই একজন, কিন্তু সে তার বাবা তার এই ছাত্রকে খুব পছন্দ করে, যার কারণে তার বাবার ইচ্ছা ছিল সে যেন এই মানুষ ছাত্রটিকেই মানে বিয়ে করে, এবং তার বাবার ইচ্ছাতেই সে একে বিয়ে করেছে।
আচ্ছা। আচ্ছা।
এবং একজন মানুষ হিসাবে ওই ওনার হাজবেন্ড খুবই ভালো একজন মানুষ ছিলেন। তো যাই হোক, কিন্তু ওনার স্ত্রী ছিলেন সন্তান সম্ভবা।
ওই অবস্থাতেই তার শ্বশুর তাকে চলে যেতে ওইখান থেকে বাধ্য করে। যখন উনি বললেন ঠিক আছে আমি চলে যাব, আমি আর কখনোই আসবো না, আমার স্বামীর সাথে আমার শেষবার কথা বলার মতো সুযোগ দিন, তখন ওনার শ্বশুর সেটা অনুমতি দেন। তো স্বামীর সাথে কথা বলার সময় তার স্বামীকে একটা আয়না দেয়।
জি।
আয়নাটি যিনি দেখেছেন আর কি, তো আয়নাটি ছিল একটি পিতলের আয়না, এবং ওটার কাচ, আমরা যেটা কাচ বলি, আসলে ওটা কাচ ছিল না।
আচ্ছা,
উনি বলেছেন যে এটা আসলে কি ধরনের জিনিস তা আমি বলতে পারবো না, তবে ওটা কাচ ছিল না এতটুকু, কিন্তু সবকিছু স্বচ্ছ দেখা যায় এতটুকু বলেছে আর কি আমাকে।
অন্য কিছু। আচ্ছা, মানে ইন্টারেস্টিং পার্টটা শুরু হলো এখন থেকে, মানে মূল ঘটনায় ঢুকছি আমরা মাত্র, এই মাত্র এখন ঢুকছি আমরা।
হ্যাঁ, এখন থেকে শুরু হলো। তো যখন উনি বলেন যে আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু তুমি যখনই আয়নাটি তুমি তোমার সামনে ধরবে তখন আয়নার মধ্যে আমাকে দেখতে পাবে এবং আমার সাথে কথা বলতে পারবে।
হুম হুম।
তখন উনি কিন্তু খবরদার, এই আয়নাটি অন্য কারো হাতে যেন না পড়ে, তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে, তুমি এটা খুব মানে যত্ন করে রেখে দেবে। তো উনি বলেন ঠিক আছে আমি এটা যত্ন করে রেখে দিব। তো আয়নাটি উনি ওনার কাছে রেখে দেন। মাঝে মাঝে মানে খুব অনেক দূরে গিয়ে বা গভীর রাত্রে উনি ওই আয়নাটি বের করে ওনার স্ত্রীর সাথে কথা বলেন। তো আসলে কি কথা হয় এটা কেউ জানে না, কি কথা বলতেন সেটাও জানা যায় নাই। কিন্তু এর এরকম চলে ছয় সাত মাস এরকম চলে। একটি পর্যায়ে ওই ছেলের যে বাবা, সে বুঝে ফেলে যে এরকম একটা ঘটনা ঘটছে। তখন ওনার ছেলের কাছ থেকে ওই আয়নাটি উনি কেড়ে নিয়ে যান, কেড়ে নিয়ে উনি ওনার কাছে রেখে দেন। তখন ওনার কাছে রেখে দিলে উনি ওনার মতো একটা গোপন জায়গায় রেখে দিয়েছিলেন। কিন্তু সমস্যা হলো যে ওই ছেলের বাবা তো বিপত্নিক ছিলেন আর কি, তো ওনার অন্য যে ছেলেরা ছিল ওই ছেলের বউরা এসে ওনার ঘরটর গুছিয়ে দিয়ে যেত, পরিষ্কার করে দিয়ে যেত। তো ওনার যে এক ছেলের ওয়াইফ, উনি যখন এসে ঘর পরিষ্কার করছিলেন, করতে করতে বিভিন্ন ই করতে করতে একটা জায়গায় একটা ছোট সিন্ধুকের মতো পান। উনি খুব মানে চিন্তা করলেন যে এর মধ্যে কি আছে একটু দেখি, এর এই সিন্ধুকটা তো আগে কখনো দেখি নাই। উনি খুলে দেখেন ভিতরে খুব সুন্দর একটা আয়না। আর এই আয়নার ঘটনাটা ওই ব্যক্তিও কাউকে বলেন নাই আর কি, সুতরাং ওই মহিলারও জানার কথা না। ওই মহিলাটি যখনই ওই আয়নাটি নিজের চেহারার সামনে চেহারার সামনে ধরেছে, তখন ওনার চেহারাটাকেই অত্যন্ত সুন্দর মানে ভাবে ওই আয়নার মধ্যে উনি নিজেকে দেখছিলেন। উনি চিন্তা করেন, হায় আল্লাহ, আমি এত সুন্দর, নিজেকেই মানে বারবার শুধু আয়নায় নিজের চেহারা দেখছেন। কিন্তু সেই সাথে আর একটা জিনিস খেয়াল করলেন যে একটু দূরেই ঠিক ওনার মতোই উনি দাঁড়িয়ে আছেন সশরীরে ওই মহিলাটি, কিন্তু তার চেহারাটা ভয়ঙ্কর রকমের চেহারা, এবং হাত দিয়ে ইশারা করছে বারবার, না না এরকম ইশারা করছে যে আয়নাটি দেখো না। কিন্তু আসলে এখানে তো ভয় পাওয়ার কথা ছিল ওই মহিলাটির, কিন্তু উনি কোন ধরনের কোনো ভয় পেলেন না, বরং ওই আয়না নিজের চেহারা বারবার দেখছিলেনই। তখন উনি চিন্তা করলেন যে আয়নার কথাটা যেহেতু ওনার শ্বশুর বলেন নাই, সুতরাং এটা আমিও কাউকে বলবো না, এটা গোপনই থাক, আমি মাঝে মাঝে ঘর পরিষ্কার করার ছলে এসে মাঝে মাঝে আয়না নিজের চেহারা দেখবো।
আচ্ছা,
তো এইখানে রাসেল ভাই মাঝে মাঝে এই ঘটনা উনি চেহারা দেখতেন। সমস্যা যেটা হলো, ওনার চেহারায় বার্ধক্যের ছাপ পড়ে যাওয়া শুরু করলো।
মানে হঠাৎ করেই।
বার্ধক্য হ্যাঁ বার্ধক্যের ছাপ পড়ে যাওয়া শুরু করলো এবং মাত্র এক মাসের মধ্যে ওনার গলা থেকে, মানে মাথা থেকে গলা পর্যন্ত, ওনার বডি ঠিক ছিল, ওনার বয়স ছিল পঁচিশ থেকে ছাব্বিশ বছর, ওনার মাথা থেকে গলা পর্যন্ত আশি থেকে নব্বই বছর বয়সে একজন বৃদ্ধা মহিলার যেরকম চেহারা হয়, যেরকম চুল হয়, ঠিক ওরকমটা হয়ে যায়, এরকমটা হয়ে যায় এবং খুব দ্রুত ঘটে।
আচ্ছা, এবং খুব দ্রুত ঘটে এই ঘটনাগুলো। রাইট।
কিন্তু এটা কেন ঘটেছে? কারণ উনি ওই আয়নার কথা কাউকে বলতেন না। আর যখন নিজের চেহারা এরকম হয়ে গেল, তখন মানে এই এক মাসের মধ্যে উনি হঠাৎ করে অসুস্থ হয়ে হঠাৎ করেই মারা যান ওই মহিলা।
হুম হুম। আচ্ছা।
কিন্তু ওই বাড়ির কেউ বুঝতে পারে নাই এটার জন্য ওই আয়নাটাই দায়ী।
আচ্ছা।
ওই মহিলা মারা গেলেন, কেউ বুঝতে পারলেন না। তখন ওনার যে শ্বশুর, তার অন্য আর একটা ছেলের ওয়াইফ এসে ঘর পরিষ্কার করত, উনিও এসে দেখলেন যে একটা সিন্ধুকের মধ্যে একটা সিন্ধুক, নতুন সিন্ধুক। উনি চিন্তা করলেন এর মধ্যে কি আছে একটু দেখি। উনিও খুলে একটা আয়না পেলেন। উনিও যখন নিজের চেহারাটা আয়নার সামনে দেখছিলেন, তখন ওই আয়নার মধ্যে নিজের চেহারাটাকে অনেক সুন্দর দেখছিলেন আর কি। আমরা আয়না যখন চেহারা দেখতাম নিজের চেহারাটাই দেখি, কিন্তু মাঝে মাঝে দেখা যায় আমার নিজের চেহারাটা আয়নায় কিন্তু অনেক সুন্দরও লাগে, অসম্ভব রকমের সুন্দর লাগছিল আয়নার চেহারাটা। কিন্তু সেই সাথে ওই যে সেই ভয়ঙ্কর নিজের চেহারারই আর একটা অবয়ব উনি দেখছিলেন, কিন্তু ওইটা দেখে উনি ভয় পাচ্ছিলেন না। মাত্র এক মাসের মধ্যে তার বেলা ওই একই পরিণতি হলো, উনিও ওনার গলা থেকে মাথা পর্যন্ত ওই আশি নব্বই বছর বয়সী বৃদ্ধা মহিলার মতো হয়ে গেল, কিন্তু বডির অন্য পার্টগুলা মানে স্বাভাবিক ছিল। উনিও মারা গেলেন। যখন দুটো মৃত্যু হলো, তখন যেই ব্যক্তি এই আয়নাটি লুকিয়ে রেখেছিল, মানে ওনাদের শ্বশুর আর কি, তো উনি চিন্তা করলেন যে এই ঘটনাটা কি, কেন এরকম হচ্ছে। তখন উনি চিন্তা করে দেখলেন যে এইটা নিশ্চয়ই এই আয়নার কারণে হচ্ছে, কি আছে এই আয়নায়। ওই লোকটি নিজেই একসময় ওই আয়না নিজের চেহারাটা দেখলেন।
আচ্ছা।
আয়নায় সবাই যখন নিজের চেহারাটা দেখেছে রাসেল ভাই, যে তখন নিজের চেহারাটাকে সুন্দর দেখেছে, কিন্তু ওই লোকটি নিজের চেহারাটাকে আয়নার মধ্যে ভয়ঙ্কর আকৃতিতে দেখেছিল, খুবই ভয়ঙ্কর আকৃতিতে দেখেছিল।
হুম।
এবং উনি একবারই ওই আয়নাটা দেখেছিল। আয়নাটা দেখার পরে পরের দিন দেখা গেল যে ওনার মাথাটা অনেক বড় হয়ে গেছে এবং চেহারাটা অত্যন্ত ভয়ঙ্কর হয়ে গেছে। ওই ভয়ঙ্কর অবস্থায় যখন ভয়ঙ্কর হয়ে গেল, তখন উনি অসুস্থ হয়ে গিয়েছিলেন। তখন উনি চিন্তা করলেন যে আসলে এই সবকিছু আয়নার কারণে এটা হয়েছে এবং ওনার হয়তো বা শেষ সময় ঘনিয়ে এসেছে।
আচ্ছা।
যেহেতু উনিও আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, তখন উনি চিন্তা করলেন যে আসলে কিছু কিছু সত্য বলে দেওয়া উচিত।
হুম।
তখন উনি ওনার ছেলেকে ডাকলেন। ছেলেকে ডাকার পরে বললেন যে তোমার স্ত্রী যে ছিল, যে জিন, আমি আমার নির্দিষ্ট কলা কৌশল ব্যবহার করে তোমার স্ত্রীকে আমি হত্যা করেছি, আর হয়তোবা এই সমস্ত কারণেই আল্লাহ আমাকে এই শাস্তিটা দিয়েছেন। তো যা হয়ে গেছে আমি আর ফিরিয়ে আনতে পারবো না। যদি কখনো তোমার উত্তরসূরিদের সাথে তোমার কথা হয়, দেখা হয়, তখন তাদেরকে বলো আমাকে যেন ক্ষমা করে দেয়।
আচ্ছা, এবং ঘটনা এখানে শেষ না।
তারপরে উনি মারা যান। ঘটনা এখানেই শেষ না। তারপরে উনি মারা যান। মারা যাওয়ার পরে যে ওনাদের ছেলে যিনি ওই পরীকে বিয়ে করেছিলেন, উনি কিন্তু সারা জীবনে আর কোনো বিবাহ শাদী করেন নাই।
আচ্ছা।
উনি ওনার নিজের স্ত্রীর মানে প্রেমে এতটাই মানে মগ্ন ছিলেন যে উনি আর কখনো কোনো মানুষকে আর বিয়ে করতে পারেন নাই, মানে খালি তার কথাই চিন্তা করেছেন। উনি যখন অনেক বৃদ্ধ হয়ে যান তখন ওনার কিছু অনুসারী ছিল, দশ থেকে বারো জন, খুব কাছের খুব শিষ্য ছিল। তাদেরকে উনি বলেন, আমি যখন মারা যাব তখন আমার জানাজা হবে দুইটা, একটা হচ্ছে এলাকার সাধারণ লোকজন পড়বে, কিন্তু তোমরা দশ বারো জন এই জানাজা পড়বা না, তোমরা পড়বা দ্বিতীয় জানাজা।
হুম হুম আচ্ছা।
আর দ্বিতীয় জানাজাটা হবে এশার সালাতের পরে, এশার সালাতের পরে আমার লাশটাকে নদীর কিনারে নিয়ে যাবা, নদীর কিনারে নিয়ে যাবা।
হুম হুম
নদীর কিনারে নিয়ে যাওয়ার পরে ওখানে আমার ছেলে আসবে, আমার ছেলে আমার জানাজার নামাজ পড়াবে, তোমরা সেই জানাজার নামাজের জামাতে থাকবা।
হুম আচ্ছা।
তখন উনি যেভাবে ওসিয়ত করে গিয়েছিলেন সেই ওসিয়ত অনুযায়ী ওনার প্রথম জানাজাটা হয়।
হুম হুম জি
দ্বিতীয় জানাজা ওনার লাশটা কাঁধে নিয়ে ওই দশ বারো জন ওনার যারা অনুসারী ছিলেন তারা নদীর কিনারে নিয়ে যায়।
জি
নদীর কিনারে নিয়ে যাওয়ার পর ওই হঠাৎ করে দেখলেন যে নদীর মাঝখানে হঠাৎ করে পানি যেভাবে পাক হয়, মানে পাক খায়, ঘূর্ণিঝড়ের মধ্যে পানি পাক খায়, আমরা দেখি বিভিন্ন নদীতে দেখি আর কি, ওরকম পানির মধ্যে পাক খাওয়া শুরু হয়েছে এবং ওই পাকটা আস্তে আস্তে তীরের দিকে আসছে।
হুম
তো ওনারা দেখে খুব ভয় পেলেন যে পাক তীরের দিকে, সবার চোখের সামনে ওই দশ বারো জন ওখানে যারা ছিল সবাই এটা দেখছে।
এবং এটা সবার চোখের সামনে ঘটছে। আচ্ছা আচ্ছা
তো পাকটা যখন নদীর কিনারে চলে আসলো, নদীর কিনারে চলে আসার পরে হঠাৎ করে খেয়াল করলো যে মানে মানুষ ভেজা শরীরে যদি নদী থেকে উঠে আসে, হেঁটে আসে, এক ধরনের শব্দ পাওয়া যায়, ভেজা শরীরে একটা শব্দ। তখন উনি ওনারা সবাই শব্দ পাচ্ছিলেন যে একটা শব্দ কি যেন হেঁটে আসছে। হেঁটে আসার পরে ওনাদের সবাইকে লম্বা করে একটা সালাম দেন, আসসালামু আলাইকুম এরকম সালাম দেন। তখন ওই অদৃশ্যভাবে আওয়াজ আসে যে আপনারা আমার বাবার অনুসারী ছিলেন, আপনারা খুব ভালো লোক ছিলেন, আল্লাহ আপনাদের ভালো করুক, আমি এখন জানাজার নামাজ পড়বো, আপনারা কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে যান। তখন ওনারা সবাই কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে যান এবং যথারীতি ওই গায়েবীভাবে আওয়াজ আসে, মানে জানাজার নামাজ যেভাবে পড়ানো হয়। পড়ানোর পরে যে কথাটি বলেন সেটা হচ্ছে, ওনার ছেলে যিনি, সে বলেন যে আমার মা আমার বাবাকে খুব ভালোবাসতেন, উনি মারা গেছেন, কিন্তু মারা যাওয়ার আগে ওনার একটা ইচ্ছা ছিল যে ওনার কবরের পাশেই যেন আমার বাবার কবর হয়, তো আমি আমার বাবার লাশকে এখন নিয়ে যাব। তখন ওই মুরিদরা বুঝতে পারলেন আসলে কি উদ্দেশ্যে ওই ব্যক্তি মৃত্যুবরণ করার আগে তার বলেছিলেন যে লাশটা দ্বিতীয় জানাজাটা নদীর কিনারে হয়। তখন জানাজাটা যখন হয়ে গেল তখন দেখলেন হঠাৎ করে লাশটি শূন্য ভাসা শুরু করেছে এবং আস্তে আস্তে ওই নদীর মধ্যে যাওয়া শুরু করেছে এবং আস্তে আস্তে ওই পাকের মধ্যে লাশটা অদৃশ্য হয়ে যায়। আসলে ওনার কোথায় দাফন হয়েছে, কি হলো, ওটা কেউ বলতে পারে নাই। আসলে ভাই, আমাকে যে ঘটনাটি বলেছে যিনি, উনি ওই জানাজায় ছিলেন এবং আয়না যেটা, যে আয়নার ঘটনাটা, এটা শেষ পর্যন্ত কি হলো এটা না বললেই নয়। যখন এই আয়নায় এই ঘটনা ঘটছিল তখন যিনি ওই জিন মহিলার যিনি স্বামী আর কি, যিনি যে লাস্টে মারা গেলেন এবং যার লাশটা নিয়ে গেল আর কি তার ছেলে, তো উনি ওনার মুরিদদেরকে বলেছিলেন যে এই আয়নার ঘটনাগুলো এই, তা না হলে আমরা হয়তো জানতেও পারতাম না যে আয়নার কারণে এটা ঘটেছে, যে কিভাবে একজন সুন্দর চেহারা দেখেছে, ভয়ঙ্কর আকৃতি দেখেছে, এটা তো তারা কাউকে মৃত্যুর আগে বলে যান না ওই দুইজন, তা না হলে আমরা হয়তো জানতে পারতাম না।
রাইট হুম হুম একদম।
ওই ব্যক্তি চিন্তা করেছে আয়নাটা যদি থাকে কোনো মানুষের হাতে পড়ে যায় আরো মানুষের ক্ষতি হবে। উনি বারবার পানিতে ফেলে দেওয়ার চেষ্টা করলেও নিজের স্ত্রীর শেষ স্মৃতি হিসাবে উনি সেটা ফেলতে পারেন না। শেষ পর্যন্ত ওনার একজন মুরিদকে বলেন যে তুমি এটা ফেলে দিবা পানিতে।
হুম
তো যিনি ফেলেছিলেন আর কি পানিতে, ওনার সাথেই আমার কথা হয়েছিল, ওনার কাছ থেকে ঘটনাটি শোনা, এবং উনি নিজের হাতে, হ্যাঁ
হুম হুম উনি একদম নর্মাল একজন মানুষ, মানে কোনো ধরনের কোনো মানে মানে কি মানে একেবারেই নর্মাল, আমার আপনার মতো মানুষ।
হ্যাঁ আমার আপনার মতোই নর্মাল,
আচ্ছা, এবং তার সেই আয়না নেওয়ার পর থেকে কোনো ক্ষতিও হয়নি বা কিছু?
না ওই আয়নাটি নদীতে ফেলে দেওয়া হয়, তারপরে ওই নদী নদীতেই আয়নাটা হারিয়ে যায়।
আচ্ছা, জি,
এরপর থেকে ওই আয়না বিষয়ক আর কিছু শোনা যায়নি। রাসেল ভাই, আসলে মানুষের সাথেও ভিন্ন প্রজাতির কোনো জিনিসের এরকম ভালোবাসা হতে পারে, এত গভীর ভালোবাসা হতে পারে যে ওনার স্ত্রী কোথায় মারা গেছে আমরা জানিও না, কিন্তু ওনার স্ত্রী ওসিয়ত করে গিয়েছিলেন তার স্বামীর মৃত্যুর পরে তার স্বামীর কবরটা যেন ওনার পাশেই হয়।
হুম হুম রাইট রাইট,
তো আসলে এই ঘটনাটা আমার কাছে খুব ইউনিক লেগেছিল, যেই জন্য আজকে হলোইনের এই রাতে আমি আজকে লিসেনারদের সাথে ঘটনাটি শেয়ার করলাম। কতটুকু ভয়ের আমি জানি না, তবে আমার কাছে ঘটনাটি কিন্তু অন্যরকম লেগেছে।
thank
আসসালামু আলাইকুম লিসেনার্স, রাসেল ভাই আসসালামু আলাইকুম। আজকের দিনে আমাকে স্পেশালি ইনভাইট করবার জন্য। আসলে চোদ্দ তলার উপরে তো রাসেল ভাই একটু ভয় লাগতেছে, আমার হাইট হাইট ফোবিয়া আছে আমার।
আচ্ছা,
তো ঘটনা যেটা শুরু করতে চাচ্ছিলাম, আসলে আমি সবসময় খুব বড় বড় ঘটনা নিয়ে আসি রাসেল ভাই। আজকে এই ঘটনাটা শুরু করছি একটু ছোট ঘটনা দিয়ে, অত বড় বড় ঘটনা না।
জি,
তো যার ঘটনা শেয়ার করবো তার নাম মোহাম্মদ আলমগীর। আহ ঢাকায়, ঢাকা থেকে অদূরে, খুব কাছেই, বেশি দূরে না ওনার বাসা। তো উনি খুব ফেমাস ছিলেন ওই এলাকায়। উনি অ্যাকচুয়ালি লাশের কফিন বক্স বানাতেন আর কি। তো উনি লাশের যে কফিন বক্স বানাতেন তার বাসার সামনেই বানাতেন, বাসার উঠোনে এসে কফিন বক্স গুলো রাখতেন আর কি। তো আজকে থেকে প্রায় বছর আঠারো আগে আর কি, ওনার মতে যে আমার বাসায় আমি নর্মালি কফিন বানাতাম, তো আমি একদিনে দুটা বেশি কফিন বানাতে পারি না। তো ওনার বাসার কথা বলি, ওনার বাসায় ওনার একটা ছেলে ছিল, একটা মেয়ে ছিল, ওনার ওয়াইফ ছিল, আর ওনার নিজের একজন বোন ছিল আর কি। তো একদিন রাতে, ঘটনার দিন চলে যাচ্ছে রাসেল ভাই, একদিন রাতে আহ প্রায় রাত দুটার দিকে একটি লোক তার বাসার দরজা কড়া নাড়ে। তা আমি উনি দরজাটা খোলেন কৌতূহল বশত জানার জন্য আসলে কে নক করছে। তো দরজা খোলার পর একজন লোক, ভদ্রলোক, লম্বা অনেক বেশি, এবং তার কাছে বলেছে আপনি কি লাশের কফিন বানান কিনা? তো উনি বলেন হ্যাঁ আমি লাশের কফিন বানাই। তো উনি বলেন যে আমার আসলে লাশের কফিন লাগবে প্রায় চল্লিশটা। একসাথে এতগুলো কেউ বানাতে তাকে বলে নাই আর কি। এই প্রথম কেউ একজন আসলো, তাকে একসাথে চল্লিশটা লাশের কফিন বানাতে বললো। তো ওনার বললো যে হ্যাঁ সম্ভব, বানানো সম্ভব, আমি বানিয়ে দিতে পারবো, কিন্তু ওনার একটা শর্ত ছিল যে এক সপ্তাহের মধ্যে বানিয়ে দিতে হবে। তো সাত দিনের মধ্যে চল্লিশ পিস লাশের কফিন বানানো আসলে ওনার পক্ষে অসম্ভব ছিল। তো উনি আশ্বস্ত করলো, যিনি অর্ডার দিচ্ছিলেন তিনি আশ্বস্ত করলো যে আমি আপনাকে আলাদা করে পেমেন্ট করবো, কিন্তু আপনাকে এটা বানিয়ে দিতে হবে। তো উনি দেখলেন যে আমার দুজন অ্যাসিস্ট্যান্টকে নিয়ে তিনি একসাথে একদিনে দুটা লাশের কাটিয়া বানাতে পারেন, তো একসাথে চল্লিশ পিস বানাতে অনেক কষ্টকর। তো উনি প্রায় দশ জন হায়ার করেন, কিন্তু ওনার ওই দিন থেকেই প্রবলেম শুরু হতে দেখা যায়। উনি ওদিন ওনার রাতের বেলায় ওনার ওয়াইফের অবস্থা খুব খারাপ হয়ে যায়, বডির ভেতর ওনার আসলে খুব শরীর খারাপ হয়ে যায়, ওনাকে ঢাকায় হসপিটালে নিয়ে আসতে হয়। ঠিক পরের দিন আবার ওনার বাচ্চারও শরীর খারাপ হয়ে যায় এবং নাক মুখ দিয়ে রক্ত বের হতে শুরু করে এবং তাকে তাদেরকে তাকেও ঢাকায় নিয়ে আসা হয়। তো ঢাকায় ওনার হাজবেন্ড, ওনার ওয়াইফকে এবং ছেলের প্রতি তার দেখাশোনা করতে যেয়ে প্রায় তিন দিন সময় চলে যায়। তো যিনি ওনাকে অর্ডার দিয়েছিলেন তিনি সাত দিনের অর্ডার দিয়েছিলেন। তো উনি আরো দশজন লোক বাড়িয়ে দেয় কাজের এক্সপ্লোর কাজটাকে এক্সপ্লোর করবার জন্য।
আচ্ছা।
তো বানানো বানাতে বানাতে প্রথমে উনি হাত দিতে পারেন নাই, পরে যখন তিনি হাত দেন তো কাজের স্পিড হালকা বেড়ে যায়। বেড়ে যেতে যেতে একটা পর্যায়ে দেখা যায় যে যখন পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর সবগুলো কফিন যখন বানাতেন তিনি কি করতেন, একটা কর্নারে স্ট্যাক করে রাখতেন প্রত্যেক প্রত্যেকটা কফিন আর কি।
আচ্ছা।
তো পঞ্চম দিনে ওনার ছেলে হঠাৎ করে রুম থেকে বের হয় রাতের বেলা। তো বাথরুমটা ডিট্যাচ ছিল, বাসার ভেতরে ছিল না, বাইরে ছিল। তো উনি ওনার ছেলে বাথরুমে যেতে যে বাথরুম থেকে ব্যাক করার সময় দেখে যে কফিন থেকে তিন চারটা কফিন থেকে দুটো দুটো করে হাত বের হওয়া,
ও মাই গড।
দুটো দুটো করে হাত বের করা, হঠাৎ করে কফিনের ভেতর থেকে হাত বের করা। ওনার বাচ্চা কাচ্চারা সবাই ইউজ টু আসলে ওনাদের এই সব কফিন বানানো দেখে। আগে কখনো এরকম জিনিসপত্র ওনার ছেলে মেয়েরা কখনো পরিলক্ষিত করে নাই বা প্রত্যক্ষ করে নাই, কারণ এরকম কন্ডিশনে এরকম ভাবে কখনো কেউ দেখে নাই। আসলে কফিন গুলো ডেলিভার্ডও হয় নাই, কফিন গুলো থেকে দুটো দুটো করে হাত কয়েকটা কফিন থেকে বের হওয়া।
হুম।
তো দৌড়ে গিয়ে বাবাকে জিনিসটা ব্যাপারটা জানানো হয়, কিন্তু আলমগীর সাহেব তেমন কোনো পাত্তা দেননি বিষয়টাকে নিয়ে। বাচ্চাটাকে বলে যে এটা তোর মনের ভুল, তুই বাদ দে, এটা কিছু না, তুই ভয় পাইছিস। আসলে ওই বাসাটা একটু ভুতুরে, খালি কফিনই রাখার আসল ভাই, তো আশেপাশের লোকজন একটু দূরে দূরে থাকে। তো যাই হোক, সপ্তম দিনে যখন আটত্রিশ নম্বর কফিন বানানো হয়, কফিন বানানোর পর ওনার একটা অভ্যাস ছিল যে কফিনগুলার কফিনগুলোর উপর দিয়ে যে ঢাকনাটা সেটা তিনি লাগিয়ে রাখতেন সবসময়। তো ওইটা যে জায়গায় স্তূপ করে রাখা ছিল কফিনের বাক্সগুলা, তো আটত্রিশতম কফিনটা যখন স্তূপের মধ্যে রাখতে যাবে, নর্মালি দুজনেই কফিনটা ধরে স্তূপের মধ্যে উঠিয়ে রাখে, কিন্তু এই দুজনকেই খুব বেগ পেতে হলো কফিনটা ওঠানোর সময়। তো যিনি মালিক তিনি বললেন যে এরকম তো কখনো হয় নাই, এত ভারী জিনিস এটার ভিতরে কে রাখছে? তো প্রথমে উনি চিন্তা করে এটার ভিতরে কোনো বস্তা টস্তা রাখছে কিনা, রাখলে এটা সরাই ফেলি। তো উপরে ঢাকনাটা সরানোর পর ওনার চোখটা, উনি উনি বললেন যে আমার পায়ের নিচ থেকে মাটি সরে যায়, আমার আকাশ ভেঙে পড়তেছে মাথার উপরে, এরকম কন্ডিশন আমি কখনো দেখি নাই জীবনে, এত লাশের খাটিয়া বানাইছি। এবং লাশের খাটিয়া বানানো ছাড়াও একটা মুহূর্তের জন্য মৃত মানুষের জন্য যা কিছু আছে ওনার বাড়িতে সবকিছুই কিছু না কিছু ছিল বিক্রি করবার জন্য। তো উনি প্রায় দূরে গিয়ে পড়ে যান। উনি দেখেন ওনার কফিনের ভিতরে একটি বডি যার মাথা সাথে ছিল না, এবং বডিটা অনেক মোটা, পা গুলো অনেক মোটা মোটা এবং উল্টা করা। তো উনি খুব ভয় পেয়ে যান, এবং আশেপাশে যারা অ্যাসিস্ট্যান্ট ছিল তারা সহ ভয় পেয়ে যায়।
উনি কফিনটা লাগিয়ে দিয়ে দূরে চলে যান এবং এরপরে আর কোনো ধরনের কফিন বানানো হচ্ছে, চল্লিশ নম্বর কফিন পর্যন্ত যাবে, এ পর্যন্ত আর সাহস হলো না। সাহস না হওয়াতে সপ্তম দিন রাত্রে ঠিক তিনটার দিকে যিনি অর্ডার দিয়েছিলেন রাসেল ভাই, তিনি আসলেন এবং যিনি অর্ডার দিয়েছিলেন তার বেশভূষা আবার একটু ডিফারেন্ট এখন দেখা গেল। ওই মুহূর্তে তিনি যেরকম দেখা গেছে, এই মুহূর্তে তাকে দেখা যাচ্ছে আরো একটু বয়স্ক, আরো লম্বা। তিনি বললেন যে আমার কফিনগুলোর কি হাল? দেখাতে যেই মাথা ঘোরাতেই যে লোকটা অর্ডার দিবে, এই মুহূর্তে তার কোনো অ্যাসিস্ট্যান্ট বা যারা হেল্প করছেন ওই মুহূর্তে কেউ ছিল না, উনি একা ছিলেন। তো স্ট্যাকটা দেখার সময় যে স্তূপ, স্তূপের মধ্যে কফিনগুলো রাখা ছিল, সেই স্তূপটা আঙ্গুল দিয়ে দেখাতে যেই তিনি লক্ষ্য করলেন যে ওই কফিনগুলো থেকে মনে হয় যে কেউ রঙের ডিব্বা যেভাবে ছেড়ে দেয় ঠিক ওরকম ভাবে রক্ত গড়িয়ে পড়ছে কফিনগুলোর মাঝখান থেকে, অসম্ভব রক্ত, বলে প্রফিউজ ব্লিডিং, এত ব্লিডিং উনি কখনো একজন মরা মানুষের থেকেও দেখা যায় না। আর অনেকগুলো কফিনের বাক্স তো উনি খুব ভয় পেয়ে যান। তো যে লোকটা তার সামনে ছিল তিনি বললেন যে তুমি ভয় পেও না, তুমি আমার সাথে কথা বলো, তুমি কি চল্লিশটা কফিন বানিয়েছ? তো তিনি দেখলেন আর একটা জিনিস তার অজান্তে সবগুলো কফিন উঠোনের মধ্যে অটোমেটিক সেজে যাচ্ছে। তো তিনি খুব ভয় পেয়ে যাচ্ছেন যে আমার সাথে আমার সামনে এগুলা কি হচ্ছে, আমি এগুলি তো কখনো এক্সপেক্ট করি নাই আমার সাথে ঘটবে, আমি এত জীবনে এত কফিনের বাক্স বানিয়েছি কিন্তু এরকম কখনো হতে দেখি নাই, আপনি আপনি আপনার সাথে কিছু করছেন? তো ওই লোকটা বললো তুমি কি চল্লিশটা কফিন বানিয়েছো কিনা আমাকে সেটা ক্লিয়ার করার আগে। বলে না, আমি আটত্রিশটা বানিয়েছি, আটত্রিশতম কফিনের মধ্যে যখন আমি আমি ভাবলাম যে এত ভারী কেন কফিনটা, আমি বাক্স শুধু ঢাকনা সরাতে যেয়ে দেখি যে একটি মানুষের বডি কিন্তু মাথা নাই। আমি এরপরে আর কিছুই কন্টিনিউ করতে করার পরে এরপরে আমি আর কিছু কন্টিনিউ করতে পারিনি। তো তিনি যে লোকটি অর্ডার দিয়েছিল তিনি বলল যে এই জন্য তোমাকে ভুগতে হবে, তোমাকে ভুগতে হবে, তবে আমি এখন আমার কফিনগুলো নিয়ে যাব।
আচ্ছা। হুম।
এর মধ্যে কিন্তু রাসেল ভাই উঠোনের সামনে প্রায় চল্লিশটা কফিন অলরেডি সেজে গেছে, কেউ হাত দিয়ে সাজায় নাই, কেউ হাত দেয় নাই, কারো কোনো হাত ছিল না।
আচ্ছা, কিচ্ছু না।
এই চল্লিশটা কফিন সাজানোর জন্য অ্যাটলিস্ট দশজন মানুষ লাগে।
অবশ্যই অবশ্যই।
এবং মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে কফিনের মধ্যে রাসেল ভাই কোনো চাকাও তো নাই যে কফিনগুলো অটোমেটিক সেজে যাবে।
এবং কেউ দেখেই নাই তাদেরকে সাজাতে। সেটাই। হুম
তো যাই হোক, উনি খুব ভয় পেয়ে যান ওই মুহূর্তে, তার হাত পা কাঁপতে থাকে। ওই মুহূর্তে তিনি ফিল করছিলেন আমার বডিতে কিছু, ওনার বডিতে কিছু হচ্ছে, এবং উনি ফিল করছিলেন বাম পা এবং ডান পা না, বাম হাত এবং ডান পা না, বা ডান পা নাড়তে পারছেন না, আঙ্গুলগুলো লিম্বস গুলো নাড়তে নাড়তে পারছিলেন না ওই মুহূর্তে।
হুম। আচ্ছা। হুম
তিনি বলেছেন তোমার ক্ষতি হবে এবং তুমি এটা একটা সময় বুঝবে। তো উনি হঠাৎ করে বললো যে এই কফিনগুলো নিয়ে যাও, একটা অর্ডার দিল কাউকে।
হুম
তো ওই মুহূর্তে প্রায় শতখানেক মানুষ রাসেল ভাই বলে যে আসলে কি বলবো, কিভাবে বলবো, উলঙ্গ অবস্থায় আসছে, কিন্তু আপনি যে ওনারা যে উলঙ্গ সেটা আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনার মনে হচ্ছে তারা উলঙ্গ, আপনি তাদের বেশভূষায় কিছু বোঝা যাচ্ছে না।
হুম হুম। আচ্ছা।
ওনার কথা হচ্ছে আমি কিছু বুঝতে পারতেছি না, কিন্তু মনে হচ্ছে তারা সবাই উলঙ্গ। এবং মোটামুটি সবাই এসে এবং সবাই যে আমরা জুয়া পড়তে পড়তে লাশ বহন করে নিয়ে যাই, ঠিক একইভাবে লাশগুলো বহন করে নিয়ে যাচ্ছে।
হুম।
এবং যখন বডি ওই কফিন গুলোর সাথে উপরের ঢাকনাটা লাগানো ছিল না, তো লাগানো অবস্থায় যখন লাগছে অটোমেটিক লাগছে তার চোখের সামনে, এবং সব অসম্ভব অসম্ভব ঘটনা তার সামনে চোখের সামনে ঘটতেছে। তো যখন লেগে যাচ্ছে তখন মনে হচ্ছে ভিতরে একটা মাথা আছে, ভিতরে একটা মাথা আছে, এরকম কিছু প্রত্যেকটা কফিনের মধ্যে মনে হচ্ছে যে রাসেল ভাই একটা করে বডি আছে। তো সবাই বডিটাকে ধরে আমরা যে কফিন বা লাশ যখন নিয়ে কবরস্থানে যাই, যে দোয়া পড়তে পড়তে আল্লাহকে ডাকতে ডাকতে ওরকম ভাবে সবাই লাশগুলো কফিন করে এবং সিরিয়ালি ধরে নিয়ে তার বাড়ি থেকে নিয়ে চলে যায় এবং তাকে বলে যায় যে তুমি এই জন্য you suffer, তুমি সাফার করবা। তো ওই লোকটা চলে যায়। ঠিক পরের দিন রাসেল ভাই সন্ধ্যার দিকে মাগরিবের নামাজের পর উনি আর বাম হাত এবং বাম পাতা কিছু ফিল করতে পারে না, স্টিল now এখন পর্যন্ত তিনি ওরকম অবশ হয়ে আছে তার বাম হাত বাম পা। তার ব্রেন এক পাশে বাম পাশে হালকা কাজ করে, বাম চোখে তিনি দেখেন না, বাম সাইডটা মোটামুটি তার প্যারালাইজড হয়ে যায় লাস্ট ফিফটিন ইয়ার্স ধরে।
ডান পাশটা। আচ্ছা, ও মাই গড।
এই ছিল রাসেল ভাই ঘটনা।
এখন তার মানে এই অবস্থাতে উনি আছেন এবং কোনো উন্নতি নাই এবং এটা কোনো ব্যাখ্যাও পাওয়া যায়নি বা উনি কোনো ব্যাখ্যা খোঁজেননি।
এই অবস্থায় তিনি আছেন, এই অবস্থায় তিনি আছেন। না, রাসেল ভাই এটার ব্যাখ্যা তিনি খোঁজেন নাই এবং এরপর থেকে তার বাসাতে তার ছেলেই সব ধরনের ইনকাম করে, তিনি একদম অচল অবস্থায় পড়ে যান।
ওকে,
এই ছিল রাসেল ভাই ঘটনা।
সো এই ছিল ঘটনা।